গামছা ওর ভাষায় যা গোসে সারা গায়ে তাই হবে না। খুবই উত্তেজনা। নিউ টাইগার আজকে সুন্দর খেলা দেখাচ্ছে, অসাধারণ খেলা, অসাধারণ খেলা। ও নো, খুবই সুন্দর চাপ, খুবই সুন্দর খেলা চলতেছে।
কেউ কম না।
আসলে দর্শক, এরকম খেলা সচরাচর দেখা যায় না। এরকম খেলা মাত্র শুধু সেলাই মেশিন এবং নিউ টাইগারই দেখাইতে পারে।
কালাটা তল দেখে দিকে চলো, কিন্তু দিতে দিনই হইতে।
আজকের মাঠ দর্শক নিউ টাইগার।
ও হয়েছে। ও দাঁড়া দাঁড়া করে শক্তি দিতে পারতেছে না, বুঝছিস? ও দেশে রে পারতেছে মাথায়। ওরে ঠাপ দেশে এই ব্যান্ডে দেশে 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 গেছে। ওরে সব গলায় বাঁধাইছে রে।
না না, ছাড় হবে না আজকে, কোনো ছাড় হবে না আজকে। খেলা গরু দেবে না নে। ওরে সাবু বাদাইছে রে, দেশে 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 বাদেছে। ওরে সাবু গেছে, মারেছে মারেছে। ওরে ছাড় হবে না, দেশে রে, ছাড় হবে না, ছাড় হবে না।
দেওয়া যাচ্ছে না কয় মিনিট? ও 10 মিনিট।
ওরে ঠা, আরো তো 1 মিনিট পরে ধরেছি 10। ও দাঁড়া দাঁড় কি দেশে।